যারা hamster মাইনিং করতেছেন এটা তাদের জন্য। ডেইলি আমি প্রতিদিন প্রোমো কোডটা দিতে থাকবো, আপনারা ফলো করতে থাকেন। সর্বপ্রথম আপনারা এখানে তিনবার ক্লিক করবেন, ডেইলি ক্যাপচার মোডে চলে যাবে। দেখেন আপনাকে কত দিচ্ছে, হ্যাঁ, প্রতিদিন 10 লাখ। এটা আমি জানতাম না। তিনটা ক্লিক করব, তিনটা ক্লিক করলে এস, হ্যাঁ, একটা ডট, একটা হাইপেন এ, হ্যাঁ, আরেকটা হাইপেন টি, তারপরে আপনার তিনটা হাইপেন পরপর ও, তারপরে আপনার তিনটা ডট এস, 2 3 4টা ডট এইচ, দুটা ডট I. দেখেন কি হলো, টেক the price. দেখেন কত দিল আমাদের, একক দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, পুরা 1 মিলিয়ন কয়েন দিল। তো প্রোমো কোডটা মনে রাখবেন, প্রথমে হলো তিনটা ডট, তারপর এ, একটা হাইফেন। হাইফেনের ক্ষেত্রে আপনাদের চাপ দিয়ে ধরতে হবে, দেখেন এভাবে চাপ দিয়ে ধরলে হাইফেনটা চলে আসবে। তারপরে টি এর একটা হাইফেন, ওর তিনটা হাইফেন, এস এর তিনটা ডট, এইচ এর চারটা ডট, I এর দুটা ডট। প্রতিদিন আমি প্রোমো কোডগুলো প্রোভাইড করতে থাকবো, আপনারা সাথে থাকুন এবং ইনকাম করতে থাকুন বেশি করে।